আওয়ামী লীগ একটি রাজনৈতিক মতবাদ আইডিওলজি এবং এটা কোনো সন্ত্রাসী আইডিওলজি নয় এটা আমাদের স্বাধীনতা বিরোধী আইডিওলজি নয় এই আইডিওলজির রাজনীতি করার অধিকার আওয়ামী লীগের রাজনীতিবিদদের আছে এবং তাদের এই রাজনীতি করার অধিকার আদায়ের জন্য আমি আমার জীবন দিতে পারি আমি আওয়ামী লীগ করতে হবে কেন আওয়ামী লীগের রাজনীতি অধিকার আদায় করার জন্য কেন বাংলাদেশে জঘন্য মতবাদের দল রয়ে গেছে অনেক যেমন জামাত জামাত ইসলামের সবচেয়ে বড় শত্রু জামাতের মৌদুদিবাদ আমি মনে করি প্রকৃত ইসলামের সবচেয়ে বড় শত্রু যদি রাজনৈতিক কারণে মতবাদের কারণে কোনো মতবাদকে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হয় সেটা জামাতকে নিষিদ্ধ করা উচিত তাহলে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারের জন্য সংগ্রাম আমি করব না কেন কেন আমি আমি স্ট্রিয়োটাইপ নই আমি বিএনপিকে সমর্থন করি বিএনপিকে সমর্থন করি আমি রহমানকে ভালোবাসি ভালোবাসতে বঙ্গবন্ধুকে আমার অশ্রদ্ধ করতে হবে আওয়ামী লীগ করতে হলে আমি জিয়া রহমানকে আমার ঘৃণা করতে হবে কেন কেন সবার ভুল আছে অতীত ইতিহাস ফিরে পেলে লজ্জা কি তুমি পাবে না সবার সমস্যা সব যত বড় নেতাই হোক ভাই কেউ সমালোচনায় উঠতে না কিন্তু যারা স্বাধীনতার পক্ষের মানুষ এই কথাগুলি বলাওটা এখন অন্যায় যে স্বাধীনতা বিপক্ষ মানুষ আমাদের দেশ রাজনীতি করবে কেন সেই দিনও দেখতে হচ্ছে আমাদেরকে শক্তিশালী বিরোধী দল না থাকলে দলের যে ভরাডুবি হয় আওয়ামী লীগ তার প্রমাণ বিএনপিকে দুর্বল করে ফেলা হয়েছিল যাতে করে এখন অপশক্তিগুলো উত্থান হয়েছে বিএনপি যদি একই ভুল করে এবং আওয়ামী লীগকে সাথে না নেয় নির্বাচনে বিএনপির অবস্থাও খারাপ হবে বিএনপিও ধ্বংস হয়ে যাবে তাই এই কথাগুলি বলা কি অন্যায় আপনি ধরুন আপনি আওয়ামী লীগ করেন না আপনি আওয়ামী লীগ ঘৃণা করেন ধরুন আপনি শেখ হাসিনা ঘৃণা করেন আপনি আওয়ামী লীগের নেতা দেখলে আপনার মেসেজ খারাপ হয়ে যায় ধরুন তর্কের খাতিরে তর্কের খাতিরে মেনে নিন যে আপনি শেখ হাসিনাকে ঘৃণা করেন আপনি মনে করেন শেখ হাসিনা এই করেছে সেই করেছে হ্যান করেছে ত্যান করেছে অনেক খুন খারাপি করেছে কামাল খুন খারাপি করেছেন ওবায়দুল কাদের করেছেন আপনি মনে করেন ধরে নেন তাহলে আপনি সুষ্ঠু বিচার করতে আপনার সমস্যা কোথায় সুষ্ঠু বিচার প্রক্রিয়ায় সত্য বেরিয়ে আসবেই আসবে আমরা ল পড়েছি আমরা জানি বাংলাদেশে কিছু বর্তলা উকিল আছে সরি যারা কিনা মনে করে যে সুষ্ঠু বিচারে কখনো সত্য বেরিয়ে আসবে না তারা টাকা খাওয়ায় ঘুষ দেয় এটা করে সেটা করে কারণ তারা ল পড়াশোনা করে না কিন্তু আমরা যারা ল পড়াশোনা করি আমরা জানি সুষ্ঠু বিচার প্রক্রিয়ায় সত্য বেরিয়ে আসবেই আসবে কিন্তু সেটা নিয়ে তারা করলে চলবে না আবার অতি ঢিরা হলেও চলবে না আইনের কথা আছে জাস্টিস হারিড জাস্টিস ব্যারিড অর্থাৎ তাড়াফোড়া করে বিচার প্রক্রিয়া করলে বিচারকে কবর দেওয়া হবে আবার জাস্টিস ডিলেইড জাস্টিস ডিনাইড আবার সুষ্ঠু বিচার যদি আপনি প্রক্রিয়া যদি একেবারে দেরি করেন তাহলে অনেক সময় বিচার প্রক্রিয়া ব্যাহত হয় প্রকৃত বিচার বের হবে না তা একটা ব্যালেন্স হতে হয় যদি আপনি সুষ্ঠু বিচার না করেন ধরেন আপনি কাউকে ঘৃণা করেন আপনি জানেন সে অন্যায় করেছে চরম অন্যায় করেছে লতে কি বলে এ ম্যান ইজ ইনোসেন্ট আনটিল প্রুভেন গিলটি যতক্ষণ পর্যন্ত প্রমাণিত না হবে তার বিরুদ্ধে যতই অ্যালিগেশন হোক যতই কুচারণটা যতই ফেসবুক ট্রায়াল করুক যতই সোশ্যাল মিডিয়াতে ট্রায়াল করুক তো এখন এমনটা ঝুঁকে এসেছে সোশ্যাল মিডিয়াতে কাগজপত্র নিয়ে ইলুপিঙ্কু বসে গেলে এটাকে সত্যি হিসেবে ধরে হয় যাকে যার তার বিরুদ্ধে আজে বাজে কথা ছড়াচ্ছি কিন্তু এভরিথিং এভরিথিং কোর্টে বিচার হতে হবে আলটিমেটলি সত্য বেরিয়ে আসতে আসতে হলে তাহলে আপনি যদি সুষ্ঠু বিচার না করেন কাউকে এবং ধরে বেঁধে তাকে ফাঁসি দিয়ে দিলেন তাহলে তো বিচার প্রক্রিয়া দরকার নাই ধরে নিয়ে আসেন আওয়ামী লীগ নিয়ে তাদের ধরে এসে রেসকোর্স মজারে ফাঁসি দিয়ে দেন তাহলে তো বিচার প্রক্রিয়া দরকার নেই কিন্তু বিচার প্রক্রিয়া নামে প্রহন কেন করবেন আপনার ভয়টা কোথায় আর আপনি যদি সুষ্ঠু বিচার না করেন তাহলে ভবিষ্যতে তারা দোষী ছিল আপনি বলতে পারবেন না পারবেন পারবেন আপনার সে অধিকারী থাকবে না কারণ আপনি কি আপনি একটা শ্যাম্বল একটা শ্যাম ট্রায়াল করেছেন আপনি একটি ফালতু ট্রায়াল করেছেন এই কলঙ্ক থেকে তো আপনি বেরোতে পারবেন না জীবনও পারবেন না পারবেন তাহলে আপনি যদি শেখ হাসিনা আওয়ামী লীগকে ঘৃণাও করেন আপনার তো উচিত যে সুসু বিচার হোক সুস্মু বিচার হয়ে সত্য বেরিয়ে আসুক আপনি কনফিডেন্ট থাকবেন যে এর অন্যায় করেছে কিন্তু আপনার ভয়টা কোথায় আপনার ভয়টা কোথায় ভয়ের নিশ্চয় কারণ আছে আপনি সুষ্ঠু বিচার করতে চান না কেন আপনি আদালতে গেলে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আপনি কেন মারধর করেন আপনি কেন কোর্টের প্রেমিসে আপনি আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে মারধর করছেন কেন করছেন কেন করছেন আপনার নিশ্চয়ই মনে মনে ভয় আছে যে সুষ্ঠু বিচার হলে ওরা নির্দোষ হয়ে বেরিয়ে যাবে ব্যাপারটা কি সেখানে এই যে শেখ হাসিনার ট্রায়ালটা হলো এই যে বিচার হলো এই বিচার প্রক্রিয়ার পদে পদে আমি সরি টু সে উনি আমার মানুষ কিন্তু শেখ হাসিনার ডিফেন্স টিমের যে প্রধান এই ভদ্রলোক লয়ের কিছু জানেন বলে তো আমার মনে হয় না আমার মনেই হয় না যে উনি বেসিক অনেকগুলো প্রশ্ন উনি তো ট্রায়ালে আনেনি রাই উনি শেখ হাসিনাকে কিভাবে ডিফেন্স ডিফেন্স টিমে থাকেন এরকম একজন অথর্ব আনকোয়ালিফাইড অথবা লিস্ট কোয়ালিফাইড লিস্ট এক্সপিরিয়েন্সড একটা উদাহরণ দিয়ে দি যে শেখ হাসিনা বলেছেন হেলিকপ্টার থেকে উনি বোম ফেলবেন কি ধরনের বোম কি ধরনের বোম ডাব্লিউইআইপি একটা ল আছে তো না এই ল আনাই তো না এই বিষয়ে ডাব্লিউইআইপি একটা ডেক্লারেশন আছে ডাব্লিউন ডেক্লারেশন বম ড্রপিং এর ব্যাপারে উনি তো জানেনি না উনি তো আনেনি না এই বিষয়ে কোথায় বম কি বম কোন নেচারের বম কাকে বলা হয়েছে কে ক্যারি আউট করেছে ডিটেলস তো আলোচনা আসেই নাই অসংখ্য ত্রুটি এবং এমন কোন আন্তর্জাতিক সংগঠন নাই যে সংগঠন বলে নাই যে এটা ত্রুটিপূর্ণ ছিল সব সংগঠন এবং অ্যামরিস্ট ইন্টারন্যাশনাল পর্যন্ত যাকে সে কাছিনা ঘৃণা করতেন এই অ্যামিনিস্ট ইন্টারন্যাশনাল পর্যন্ত সে কাছিনা পক্ষে এসে গেছে যে এই ট্রায়ালটা একটা ফালতু ট্রায়াল হয়েছে ফেয়ার ট্রায়াল হয় নাই এই যে নেতানিয়াহু শয়তান এসে যে গাঁজায় গণক হত্যা করেছে তার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়ে আছে তে কই তারও অবর্তমানে তো ট্রায়াল হচ্ছে না কারণ ট্রায়ালের অ্যাবসেন শেয়ার সত্যিকার সত্যিকার রেজাল্ট আনে না তাহলে আপনার মতলবন্ন জায়গায় আপনি যে ট্রায়ালের অ্যাবসেন শেয়ার করলেন তারও অবর্তমানে সেখানে অবর্তমানে বিচার করলেন আপনি যে একটা ফালতু বিচার প্রক্রিয়া করলেন সে কাছে পছন্দের আইনজীবী পর্যন্ত আপনি দিলেন না আপনার ভয়টা কোথায় ভয় নিশ্চয়ই আছে আপনি যারা মরেছে তাদের ব্যাকগ্রাউন্ড আপনি চেক করতে দিলেন না আপনি পুলিশের বিচার আপনি করতে দিলেন না পুলিশের হত্যার বিচার করতে দিলেন না আপনার ভয়টা কোথায় নিশ্চয়ই আপনার মনে ফেয়ার ট্রায়ালের বিরুদ্ধে ভয় আছে যে ফেয়ার ট্রায়াল করলে ঘটনা অন্য দিকে যাবে অনেকে আমাকে বলে মোহাজির ভাই চোদ্দশো মানুষ মরেছে মরেছে হ্যাঁ মরেছে তো তাহলে সুষ্ঠু বিচার করেন কারা মেরেছে কিভাবে মরেছে কেন মরেছে আমরা সবাই জানি আমরা সবাই জানি শেখ হাসিনা করেছে আমিও করবো হ্যান ত্যান তাহলে বিচার প্রচার করে এটা ধরে নিয়ে মোস্ট কোস মজানে ফাঁসি দিয়ে দেন ওই যে পাগল আছে না শফিক রেহমান বদমাস ওই শফিক রেহমান বলেছিলেন না যে তাড়াতাড়ি ধরে নিয়ে ওই কোনো সৌরদে উদ্যানে ফাঁসি দিয়ে দিত সো আপনি শেখ হাসিনার পক্ষে থাকেন বা বিপক্ষে থাকেন যারা বিপক্ষে আছেন শেখ হাসিনাকে অপছন্দ করেন তাদের তারা বেশি দাবি করা উচিত ভাই সুষ্ঠু নির্বাচন হোক সুষ্ঠু নির্বাচন হলে ওদের মানে আপনার কঠোর শাস্তি হবে তাহলে আওয়ামী লীগ করতে হবে কেন সুষ্ঠু নির্বাচন চাইতে সুষ্ঠু বিচার চাইতে সুষ্ঠু বিচার চাইতে আমাকে আওয়ামী লীগ করতে হবে কেন আসলে আমার আমরা হচ্ছি আসলে ন্যারো মাইন্ডেড মানুষ আমরা বেশিরভাগ অত্যন্ত ন্যারো মাইন্ডেড মানুষ আমার ব্যাপারটা উদারভাবে চিন্তা করতে পারি না নোংরা মেন্টালিটির আমরা আমরা হয় দল কানা না নেতা কানা গণতন্ত্র বুঝি না ফেয়ার ট্রায়াল বুঝি না আওয়ামী লীগকে ডিফেন্ড করতে হলে আওয়ামী লীগ আমাকে হতে হবে না এরকম উদাহরণটি আমরা বুঝি না দিস ইজ দ্য প্রবলেম